চমৎকার আর দুর্দান্ত এআই ফটো এডিটিং যেমনভাবে চাইবা তুমিও পারবা ঠিক তেমনিভাবে ফটো এডিটিং করতে। নিশ্চয়ই তোমাদের জন্য এই ভিডিওটি একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much.
এবার আমি Photoroom অ্যাপস দিয়ে আরও একটি অন্যরকম ফটো এডিটিং দেখাবো, যা একদম ম্যাজিকের মতো। তো বন্ধুরা, তার জন্য আমরা এই Photoroom অ্যাপসে টাচ দিয়ে দিলাম। Photoroom অ্যাপসটি ওপেন হয়ে গেল। নিচে লেখা আছে স্টার্ট ফ্রম ফটো, এখানে টাচ দিয়ে দিলাম। যখনই স্টার্ট ফ্রম ফটোতে টাচ করে দিলাম তখন আমার গ্যালারি চলে আসলো। গ্যালারি থেকে আমি একটি ছবি নিচ্ছি। দেখো এই মাঝখানের ছবিটাতে টাচ করে দিলাম, সাথে সাথে দেখো ছবির ব্যাকগ্রাউন্ড মুছে গেল। তারপর অটোমেটিক পরের পাতাটি এইভাবে আসলো। কিছু ছবিতে দেখো ব্যাকগ্রাউন্ড নাই আর কিছু কিছু ছবিতে দেখো ব্যাকগ্রাউন্ড আছে। তো এখান থেকে যে কোনো একটা ছবিতে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর সাথে সাথে অনেক ছবি কিন্তু তারা দিয়েছে, বিভিন্ন রকম হালকা ব্যাকগ্রাউন্ড এবং সাদা ব্যাকগ্রাউন্ড। তো আমি যে কোনো একটা ছবিতে আবারও টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো ছবিটা কিন্তু এখানে চলে আসলো এবং নিচে দেখো আরও কিছু অপশান চলে এসেছে। তো যেখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, এই যে দেখো নিচের লাইনে বাম দিকে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলাম। ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলে দেখো একটি অপশান চলে এসেছে নিচের দিকে এআই ব্যাকগ্রাউন্ডস। এই এআই ব্যাকগ্রাউন্ডসে টাচ করে দিচ্ছি। যখনই টাচ করে দিচ্ছি দেখো দুটি ছবি আবসা আবসা চলে আসলো এবং এটি একটু লোড নিয়ে পরবর্তী ছবিগুলো স্পষ্ট ছবি হয়ে গেল নতুন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে। এখন দেখো তোমরা আরো ভালোভাবে নিচের দিকে একটি অপশন চলে এসেছে ডিসক্রাইব your background, অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ডে তুমি যা লিখবা যেভাবে চাও সেইভাবেই তারা ছবি তৈরি করে দিবে এআই এর মাধ্যমে। তো আমি এই লিখার অপশনে টাচ করে দিলাম, দেখো নিচে কিবোর্ড চলে আসলো। এখানে লিখে দিচ্ছি ছবির চারিদিকে ফুলের বাগান। তারপর দেখো এখানে একটা তীর আছে, এই তীরে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো একটু লোড নিচ্ছে এবং ছবিটি তৈরি করে দিচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে দেখো কিভাবে ছবিটি তৈরি করে দিয়েছে। এবার দেখো আরো একটি নতুন ছবি লিখে দিচ্ছি। ছবিটি সাদা কালারের সিঁড়ির উপর বসে থাকবে। তারপর দেখো ডান দিকে তীর আছে, এই তীরে টাচ করে দিব। তীরে টাচ করে দেওয়ার সাথে সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইভাবে ছবিটি তৈরি করে দিল। এখন এই সকল ছবির মধ্যে যে ছবিটি গ্যালারিতে নিব সেই ছবিতে টাচ করব। টাচ করলে পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। তারপর এই ছবির নিচে ডান লেখা আছে, এই ডানে টাচ করব। ডানে টাচ করে দিলেই ছবিটি এইভাবে আসবে। দেখো নিচে লেখা আছে এক্সপোর্ট, এই এক্সপোর্টে টাচ দিবা। এক্সপোর্টে টাচ দিলেই উপরে ডান লেখা আসবে, এই ডানে টাচ দিবা। ডানে টাচ দিলেই ছবিটি গ্যালারিতে চলে যাবে। এবার চলো আমরা গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে ছবিটি তোমাদের দেখাই।
এবার মোবাইলের হোম স্ক্রিনে এসে গ্যালারিতে টাচ দিলাম। এই যে দেখো সেই ছবি, যে ছবিটা আমি এডিট করলাম। Photoroom দিয়ে যে কোনো ছবিকে তোমার মনের মতো ছবিতে কিভাবে রূপান্তর করবা সেটাই দেখালাম। এখন তোমরাও যদি এমনিভাবে ম্যাজিকের মতো ফটো এডিটিং করতে চাও তবে Photoroom অ্যাপসটি প্রয়োজন পড়বে। অ্যাপসটি কোথায় কিভাবে পাবো এবং কাস্টমাইজ করে মোবাইলে নিব সেটাই দেখো। অ্যাপসটিকে নেওয়ার জন্য প্রথমে আমরা গুগল প্লে স্টোরে টাচ করব।
গুগল প্লে স্টোরে টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার সার্চ বারে যাও, সার্চ বার গিয়ে এখানে তুমি লেখো Photoroom. Photoroom লিখে সার্চ করে দাও। সার্চ করে দিলে কিন্তু Photoroom অ্যাপসটি এইভাবে ওপেন হয়ে যাবে। দেখো অ্যাপসটিতে ভালোভাবে লেখা আছে Photoroom AI photo editor. তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এই যে দেখো তোমাদের আরও ভালোভাবে দেখাচ্ছি, অ্যাপসটি তোমরা ভালোভাবে দেখে নাও, দেখে নিয়ে এটাকে ইনস্টলে টাচ দিয়ে ইনস্টল করে দাও। তো দেখো তোমাদের সময় বাঁচানোর জন্য আমি ইনস্টল করে ফেলেছি, ওপেন লেখাটি চলে এসেছে। এবার কীভাবে কাস্টমাইজ করব সেটি দেখো। এবার অ্যাপটির ওপেনে আমি টাচ করে দিলাম। যখনই আমি ওপেনে টাচ করে দিলাম অ্যাপসটি দেখো এইভাবে ওপেন হচ্ছে। একটু লোড নিয়ে দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। দেখো এখানে একটু তোমাকে থামতে হবে। তারপর নিচে দেখো লেখা চলে আসবে কন্টিনিউ। এই কন্টিনিউতে আমি টাচ করে দেবো। যখনই কন্টিনিউতে টাচ করবো তখন দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে যে কোনো একটি অপশানে টাচ করে দাও। দেখো আমি প্রথম কাটাতেই টাচ করে দিলাম। তারপর দেখো আবারও পরের পাতাটি এইভাবে আসবে, আবারও প্রথম কার্ডটিকে টাচ করে দিলাম। তারপর দেখো পরের পাতাটি আবারও এমনিভাবে আসবে। তারপর যে কোনো একটি ঘরে টাচ দিয়ে তারপর নিচে কন্টিনিউতে টাচ করে দিলাম। তারপর কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। তারপরও যে কোনো একটিতে টাচ দিলাম, প্রথমটিতে টাচ দিলাম, তারপর কিন্তু আবার এই ঘরে টাচ দিয়ে দিব। টাচ দিলে নিচে কন্টিনিউ চলে আসবে, আবারও কন্টিনিউতে টাচ করে দিলাম। এবার অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দাও। এবার অ্যালাউ করে দেওয়ার পর নিচে লিখে আসবে সিলেক্ট ফটো। এই সিলেক্ট ফটোতে টাচ করে দিলে কিন্তু অ্যালাউ চলে আসবে। আবারও আমি আবারও অ্যালাউতে টাচ করে দিলাম। অ্যালাউতে টাচ করে দেওয়ার সাথে সাথে তোমার গ্যালারি খুলে যাবে। এবার গ্যালারি থেকে যে কোনো একটি তোমার পছন্দ মতো ফটো নাও। ফটো নিয়ে যেভাবে খুশি সেইভাবে তুমি এডিট করো। তো আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।